এখন অনেক মানুষকে দেখলে বুঝবেন অনেকক্ষণ ধরে বসে কাজ করার জন্য টেইলবোনে ব্যথা হচ্ছে। তাই এই ব্যথা সাধারণত পিঠের নিচের অংশে এক ধরনের টান টান ব্যথা হিসেবে আসে। এই ব্যথা অনেকক্ষণ ধরে বসে থাকলে বা বসে থেকে উঠলে অনেক বেশি হয়। এই কারণেই এই মানুষগুলো চেয়ারে বসতে গেলেই ভয় পায়। তাহলে এখন টেইলবোন পেইন মানে কি, এটা কারা কারা পেতে পারে এবং যদি এটা হয়ে যায় তাহলে কিভাবে ঠিক করা যায়, এই ভিডিওতে সেটাই আমরা দেখতে চলেছি। হ্যালো, আমি ডাঃ সোম সুন্দর, আমি একজন স্পাইন ও অর্থোপেডিক বিশেষজ্ঞ। এখন এই টেইলবোন পেইন মানে কি সেটা দেখে নেওয়া যাক। টেইলবোন বলতে এটা হলো আমাদের মেরুদণ্ডের একদম নিচে থাকা একটা ছোট হাড়। এটা ত্রিভুজ আকৃতির। এখন ডারউইনের বিবর্তন তত্ত্ব অনুযায়ী মানুষ বিবর্তিত হয়েছে পশুদের থেকেই। তাই পশুদের দেখলে দেখা যায় তাদের লম্বা লেজ থাকে। এটা ধীরে ধীরে ছোট হতে হতে মানুষের ক্ষেত্রে ছোট একটা হাড় হয়ে পিঠের নিচে গঠিত হয়েছে। পশুটি যখন চার পায়ে হাঁটে তখন ওই লেজটাই ওকে ভালোভাবে ভারসাম্য রাখতে সাহায্য করে। ঠিক একইভাবে মানুষের ক্ষেত্রে বসে থাকার সময় এই কাউন্টার ফোর্স দিয়ে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে যে গঠন, সেটাই টেইলবোন। এই টেইলবোনটা খুব ছোট হওয়ার কারণে এতে চাপ আর টান অনেক বেশি পড়ে এবং এটা সহজেই বেঁকে গিয়ে ব্যথা দিতে পারে। এই টেইলবোনে ব্যথা কেন হয় সেটা এখন দেখে নেওয়া যাক। এটা দেখলে প্রথমত কোনো আঘাত, মানে আমাদের অজান্তেই যদি কোনোভাবে ধাক্কা বা আঘাত লাগে তাহলে এই ব্যথা হতে পারে। তাই যদি কেউ পিছলে পড়ে সরাসরি বসে পড়েন তাহলেও এই সমস্যা দেখা দিতে পারে। দ্বিতীয়ত, বাইক বা গাড়িতে ভ্রমণ করার সময় যদি দ্রুত গতিতে স্পিড ব্রেকার পার হন বা হঠাৎ উপরে নিচে ওঠানামা করেন তাহলে ওই জায়গায় অনেক চাপ পড়ে। এর ফলেই ওই হাড় দুর্বল হয়ে যেতে পারে এবং এমনকি ফ্র্যাকচারও হতে পারে। এই ব্যথার সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো দীর্ঘক্ষণ বসে থাকা। অনেকেই অনেকক্ষণ ধরে বসে কাজ করার ফলে এই হাড়ে চাপ অনেক বেড়ে যায়। এই কারণেই ফোলা ভাব বৃদ্ধি পায়। বিশেষ করে যারা সাইকেল, বাইক বা গাড়ি অনেকক্ষণ চালান তাদের এই সমস্যা হতে পারে এবং বিশেষ করে যারা খারাপ ভঙ্গিতে অর্থাৎ অনেকটা হেলে বা কুঁজো হয়ে বসে কাজ করেন তাদের এই সমস্যা বেশি দেখা যায়। মহিলাদের ক্ষেত্রে, বিশেষ করে গর্ভবতী মহিলাদের প্রসবের সময় দেখলে এই হাড়টা ভালোভাবে চাপ পড়ার কারণে এই হাড়টা ডিসলোকেটও হতে পারে। এই সমস্যায় আমাদের ওজন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই যারা খুব মোটা তাদেরও এই সমস্যা হতে পারে, আবার যারা খুব শুকনো তাদেরও হতে পারে। এটা কেন হয় বললে, খুব মোটা মানুষের ওজন অনেক বেশি থাকে, তাই বসে থাকলে ওই হাড়ের ওপর অনেক বেশি চাপ পড়ে। আবার খুব শুকনো মানুষের ক্ষেত্রে এই হাড়ের পাশে কোনো পেশি বা সাপোর্ট স্ট্রাকচার থাকে না, তাই বসে থাকলে এই জায়গাতে পুরো চাপ পড়ে। এছাড়াও যাদের ভিটামিন ডির ঘাটতি আছে বা যাদের জয়েন্টগুলো খুব ঢিলা তাদেরও এই সমস্যা দেখা দিতে পারে। যা খেয়াল রাখতে হবে তার মধ্যে একটা হলো সংক্রমণ। এই জায়গায় সংক্রমণ থাকলেও এই ব্যথা ও সমস্যা আরও বেশি হতে পারে। এই সমস্যাটা কিভাবে ঠিক করতে হয় সেটা দেখার আগে চলুন এর উপসর্গগুলো কি সেটা দেখে নিই। কারণ আপনার এই পিঠের নিচে, স্পাইনের নিচের অংশেই এই ব্যথা সবচেয়ে বেশি হবে, বিশেষ করে বসে থাকলে। এটা আপনি নিজেই কিভাবে বুঝবেন ভাবছেন তো? তাহলে হাতের আঙুল দিয়ে ওই নিচের অংশটা ভালো করে চেপে দেখুন। তখন যদি ব্যথা অনুভব করেন তাহলে বুঝবেন আপনার এই সমস্যা হয়েছে। কিছু মানুষের ক্ষেত্রে এই ব্যথা নিচের অংশ থেকে পায়েও ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। অনেকেরই মলত্যাগে সমস্যা হয়।
মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডের সময় এই ব্যথা হতে পারে, আবার কিছু মানুষের ক্ষেত্রে যৌন সম্পর্কের পরেও এই সমস্যা দেখা দিতে পারে। কারো কারো ক্ষেত্রে এই সমস্যা হঠাৎ করেই চলে আসে, আবার অনেকের ক্ষেত্রে বহু বছর ধরে এই সমস্যা থাকতে পারে। এমন অনেককেই আমি দেখেছি। এই সমস্যা হলে কিভাবে চিকিৎসা করা যায় সেটা আমি বলছি। প্রথমত সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, এই সমস্যাটা থাকলে আপনি ইউশেপ বা আর্ডোনাথ বালিশ ব্যবহার করতে পারেন। এই বালিশে বসলে এর ফলে যে স্ট্রেস হয় সেটা অনেক কমে যাবে, তাই এই ব্যথা কমাতে সাহায্য করবে। দ্বিতীয়ত, পজিশন ঠিক রাখা। আপনি যদি খুব পিছনে হেলে বসেন, তার বদলে একটি লাম্বার সাপোর্ট কুশন ব্যবহার করে একটু সোজা হয়ে বসুন, তাহলে হাড়ে যে চাপ পড়ে সেটা অনেক কমে যাবে। বিশেষ করে আমরা আইস হিট থেরাপি বলি। এখন যদি এই সমস্যা 11 সপ্তাহের মতোই থাকে, তাহলে আপনি আইস থেরাপি নিতে পারেন। আইস প্যাক ওই জায়গায় রাখলে ব্যথা কিছুটা কমে যাবে এবং আরাম পাবেন। কিন্তু যারা অনেক দিন, মাসের পর মাস ধরে এই সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই হাড়ের জন্য প্রয়োজনীয় পথ কমিয়ে দেয়। দ্বিতীয়ত, ওষুধ, মিনিমাল পেইনকিলার্স ডাক্তারদের পরামর্শে আপনি খেতে পারেন। কিছু মানুষের ক্ষেত্রে মলত্যাগের সময় খুব টাইট লাগে, খুব স্ট্রেইট করে চাপ দিলে এই অবস্থাকে আমরা লক সেটিংস বলি। এই বিশেষ অবস্থায় আপনি যদি বেশি জল খান এবং সহজে মলত্যাগ করেন, তাহলে এই ব্যথা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। কেউ কেউ গরম জল দিয়ে স্নান করলে ভালো আরাম পান। এর মধ্যে যদি আপনি এক্সারসাইজ বা ফিজিক্যাল থেরাপি দেখেন, তাহলে পেলভিক ফ্লোর এক্সারসাইজ আছে। এই এক্সারসাইজ সম্পর্কে ভিডিও চাইলে আপনারা কমেন্ট সেকশনে বলুন, ভবিষ্যতে আরও ভিডিও রিলিজ করব। আমি শুধু একটা এক্সারসাইজ বলছি, মানে আপনারা নিচের অংশটা ভালোভাবে রাখুন, রিলিজ করুন। এভাবে 11 দিনের জন্য দিনে 10-20 বার করে করলে এই হাড়ের চারপাশের মাসল শক্তিশালী হবে এবং আপনাদের এই ব্যথা অনেকটা উপশম হবে। অনেক দিন ধরে এই সমস্যা থাকলে, ঠিক না হলে আমাদের কাছে আসুন। এই জায়গায় একটা ছোট ইনজেকশন দেব, এতে চারপাশের দুর্বলতা সহজেই কমে যাবে এবং অবস্থা ভালো হবে। চিকিৎসা, এই সমস্যা আসার আগেই আমরা কিছু স্টেজ টেকনিক মিলে, তাহলে এই সমস্যা আসবে না, আমরা সহজেই এড়াতে পারি। প্রথমত দেখুন, নিয়মিত নড়াচড়া। অনেকেই এখন অনেকক্ষণ বসে কাজ করছেন। 130 থেকে 60 মিনিটের বেশি টানা বসে থাকলেই এই জায়গায় অনেক বেশি চাপ পড়ে। তাই সবাইকে প্রতি 1 ঘন্টা অন্তর একটা বিরতি নিতে হবে। মানে শুধু বসে না থেকে উঠে পাশের দেয়ালে গিয়ে হালকা ছুঁয়ে আসুন। এই কাজটা আসে, সেই চাপ আসে, আর এটা একটু কাজে লাগানো এবং এই মহিলাকে আসতে বাধা দেওয়া গুরুত্বপূর্ণ। এসে দেখে যাও এই মহিলা ঠিকমতো এসে বসে কিনা, কারণ এই মহিলা এই ওজনের দিনে আসে এবং অনেকেই এসে বসে না। এই মহিলার সঠিক জায়গায় বসা উচিত এবং সেই বালিশটা ঠিকমতো এসে বসতে হবে। এইসব লোকের উচিত এত শক্ত পৃষ্ঠে মেঝেতে বসা এড়িয়ে চলা। কিছু লোক এই সময় বিছানায় এমনটা করে। যদি তুমি এরকম হও, একটু পাশ ঘুরিয়ে ডান দিকে শুয়ে পড়ো, তাহলে শোয়ার সময় তুমি এই ব্যথা এড়াতে পারবে। আর এখন তোমার ব্যাপারটা খুব কঠিন। যদি তুমি এটা পরিবর্তন করার চেষ্টা করতে পারো, তাহলে তোমার এই গুরুত্বপূর্ণ জায়গায় এসে বসতে হবে। ট্রোসেট স্পেশাল এই প্যান্টিটা বের হয়ে আসছে এবং খুব টাইট হয়ে যাচ্ছে, এটা এড়িয়ে চলুন। এখন এই ব্যথা অনেক দিন ধরে, কখন ডাক্তারের কাছে গিয়ে পরীক্ষা করানো উচিত?
এই মহিলা কখন এসেছিলেন এবং এক সপ্তাহেরও বেশি সময় ধরে ব্যথার কারণে আপনি আপনার কাজ করতে পারছেন না। এটা খুবই যন্ত্রণাদায়ক। তাই অবিলম্বে ডাক্তারের কাছে যান। কিছু লোকের ক্ষেত্রে এই মহিলা এসে পায়ে এই ব্যথা অনুভব করেন। কখনো কখনো এটি হাড়ে ব্যথা করে এবং নিচের অংশ ফুলে যেতে পারে। এটি একটু ব্যথা হতে পারে। তাই সেই সময়ে অবিলম্বে ডাক্তারের কাছে যাওয়া ভালো। পরীক্ষা করাতে এসে এই পথটি কখন আসবে, একসাথে অন্য কোনো সমস্যা বা ইনফেকশন হচ্ছে কিনা সেই সম্ভাবনাও থাকতে পারে। আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আপনাদের অনেকেরই এই ব্যথা ভালোভাবে উপশম হয়ে যাবে। তাহলে আপনি কোন টেকনিক অনুসরণ করেছেন সেটা কমেন্টে লিখে জানান। এই বিষয়ে আরেকটা ভিডিও চাইলে সেটাও উল্লেখ করতে পারেন। তাই নিজের যত্ন নিন, স্বাস্থ্য ও স্পাইনের যত্ন নিন। ধন্যবাদ।